আজকে জয় শ্রীরামের স্লোগান নিয়ে মব লিঞ্চিং করা হচ্ছে, জোরপূর্বক মারা হচ্ছে, সেই রাজ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গেও সেই প্রবণতা দেখা দিয়েছে। এই কঠিন পরিস্থিতি নিয়ে কি বলবেন আপনি?
গোটা দেশে যা হচ্ছে তার থেকে পশ্চিমবঙ্গে বেশি হচ্ছে। আগে এগুলো উত্তর ভারতে, পশ্চিম ভারতে হয়ে গেছে। আগে বলতাম আমরা যে পশ্চিমবঙ্গ আজ যা করে ভারত কাল তা করবে, কিন্তু এখন উল্টো হয়ে গেছে। গত 15 বছর 20 বছর ধরে অন্যান্য রাজ্যে যা করেছে এখন পশ্চিমবঙ্গে সেটাই হচ্ছে। এবং এই যে তুমি নিজে বললে মব লিঞ্চিং হচ্ছে জয় শ্রীরামের স্লোগান দিয়ে, তো জয় শ্রীরাম তো একটা ধর্মীয় ব্যাপার, তাহলে মব লিঞ্চিংটা হচ্ছে একটা ক্রিমিনাল ব্যাপার, হত্যার কাজ, আর করা হচ্ছে একটা রাজনৈতিক উদ্দেশ্যে। তাহলে রাজনীতির উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার করা, ধর্মীয় আবেগকে ব্যবহার করা, ধর্মীয় স্লোগানকে ব্যবহার করা এবং তার থেকে একটা ঘৃণার কাজ করা, একটা হিংসার কাজ করা, এটি হচ্ছে এক কথায় আমাদের দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। আমরা প্রথম থেকেই বলছিলাম আরএসএস বা সংঘ পরিবার খুব পরিকল্পিতভাবে, যেহেতু তারা হিন্দি, হিন্দু, হিন্দুস্তান এভাবে একটা দেশ তৈরি করতে চায় যেখানে হিন্দু রাষ্ট্র হবে, ধর্মীয় রাষ্ট্র হবে। দেশভাগের সময় আমরা সেটাকে অস্বীকার করেছিলাম এবং বহু জাতি, বহু ধর্ম, বহু ভাষার জনগোষ্ঠীর মানুষ তারা হচ্ছে একসঙ্গে থাকবে, এটাকে বলে মুস্তারকা তেহজিব বা মাল্টিকালচার, এবং সেখানে হচ্ছে কম্পোজিট কালচার, কালচারাল প্লুরালিজম, অর্থাৎ বহুত্ববাদে বিশ্বাস ভারতের। কারণ আমাদের দেশের সংবিধান যেটা, সেটা হচ্ছে সেকুলার ডেমোক্রেসি, একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখা হয়েছে। সেখানে সমাজতন্ত্রকে তো অনেক আগেই জলাঞ্জলি দেওয়া হয়েছে, কিন্তু এখন ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্রকে জলাঞ্জলি দেওয়া হচ্ছে। এই জলাঞ্জলি দেওয়ার জন্য একটা ধর্মীয় ভাব বা উন্মাদনা তৈরি করে, এটা শুধু মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে তা নয়। তোমরা দেখেছো গত কয়েকদিন আগে অমরনাথ তীর্থযাত্রা করে আমাদের উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের ভারত সেবাশ্রমের সন্ন্যাসী এবং বয়স্ক কিছু মানুষ তীর্থ করে ফিরছিলেন, হ্যাঁ, ট্রেনে তাদের উপরে হচ্ছে তোমাকে লখনৌতে যোগীর দেশে সন্ন্যাসী মার খেলো এবং কিছু শুনলো না।
ট্রেনে তাদেরকে।
তাহলে ওরা যেটা করছে, প্রথমে মুসলমানকে টার্গেট করেছে, তারপরে আদিবাসীকে, তপশিলি জাতিকে, দলিতকে এবং মহিলাদেরকে, এমনকি সমাজের দুর্বল অংশকে করবে, যাকে যেখানে ইজি টার্গেট পাবে। তারপরে ভাষাগত সংখ্যালঘুকে, আসামে বাংলার নামে, বাঙালির নামে, এনআরসি নামে যা করা হচ্ছে, লখনৌতে যখন মারা হয়েছে, এটা তো এটাই কারণ। যদি সে হিন্দিভাষী যদি সাধু সন্ত হতেন তাহলে তার কথা তো শুনতো, যেহেতু সে বাংলাভাষী, সুতরাং সংখ্যালঘু যখন নিপীড়ন হয়, আসলে একটা সংখ্যাগুরুবাদ, মেজরিটেরিয়ানিজম। তাহলে হিন্দুত্বের নাম করে তারা যেটা করতে চাইছে, একটা মেজরিটেরিয়ান স্টেট করতে চাইছে। সেখানে হিন্দু ধর্মের কিছু যুবককে মিলিটেন্ট করা হবে ট্রেনিং দিয়ে, তারপরে ভয়ের একটা ভীতি সঞ্চার করা হবে যে মুসলমান টেরোরিস্ট, তাদের বিরুদ্ধে আক্রমণ করতে হবে, এবং সেটাকে করার জন্য একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করে পশ্চিমবঙ্গে যেটা হয়েছে, তৃণমূল কংগ্রেস এই রাজনীতিক যে আদর্শগত দিক আছে বিজেপি বা সংঘ পরিবারের, তার বিরুদ্ধে লড়তে পারেন, লড়বে না, বরঞ্চ
এই লড়ার নাটাকে আপনি কি প্রশাসনের ব্যর্থতা দেখছেন না সংযতা দেখছেন?
প্রশাসনের ব্যবস্থা তো পরে, প্রশাসন কি করে, তাকে প্রশাসন যারা চালায় যেভাবে যদি চলবে, তাহলে আমাদের গত 50টা 54টা দাঙ্গা হলো গত 8 বছরে তৃণমূলের জামানায়, বসিরহাট থেকে আরম্ভ করে যেখানে তুমি বলো, একটাও কি তদন্ত হয়েছে, একটা কমিশন হয়েছে? আর খোঁজ করতে হয় তো কি করে দাঙ্গাটা হলো, কোন ষড়যন্ত্র আছে, তাহলে কে দোষী, তাকে শাস্তি দিতে হবে এবং ভবিষ্যতে না হয় তার ব্যবস্থা করতে হবে। মমতা ব্যানার্জি ধুলাগড়ের থেকে কালিয়াচক থেকে সবসময় বললেন না না কিছু হয়নি। আর বিজেপি কি করলো, এটাকে গোটা দেশে প্রচার করলো, আমাদের রাজ্যে করলো যে মুসলমানরা অনেক বার বেড়ে গেছে, তাকে শাস্তি দিতে হবে। তো এটা দুটো আলাদা নয়, দুটো একটা মিলিভাগাত আছে, একটা যৌথ প্রয়াস আছে। এবং দক্ষিণপন্থার এই যে উত্থান হয়েছে আমাদের রাজ্যে, আসলে বামপন্থাকে শেষ করার জন্য আরএসএস ব্যবহার করেছে মমতা ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেস তৈরি করার মধ্য দিয়ে, এবং আজকে তাদের এই সুযোগটা করে দেওয়া হয়েছে। এই জন্য প্রশাসন নির্বিকার। ভাটপাড়ায় যে মাসের পর মাস দাঙ্গা হাঙ্গামা চলছে, প্রশাসন কোথায়? প্রশাসন যদি চায় একদিনের আগে আটকাতে পারে। এই জন্যই তৃণমূল কংগ্রেসের সরকার আরএসএস এর প্রয়োজন ছিল, আর এই জন্যই তাকে দিয়ে তারা এই অপকর্মগুলো করিয়েছে। গণতান্ত্রিক অধিকার, গণতন্ত্র যদি শেষ না করা হয় তাহলে ধর্মনিরপেক্ষতা শেষ হবে না। সুতরাং তৃণমূলকে দিয়ে যেটা করেছে আগে আমাদের গ্রাম বাংলা থেকে শহরে সর্বত্র গণতন্ত্রের আগে টুটি চেপে দেওয়া হয়েছে, প্রশাসন একপেশে হয়ে গেছে এবং সেটাকে বিজেপি কাজে লাগাচ্ছে। এখন এই অথরিটেরিয়ানিজম একটা হয়, একটা স্বৈরতান্ত্রিক একটা মনোভাব তৈরি হয়। বিজেপি আলাদা কি আছে? রাতারাতি দেখছো তৃণমূলের এমএলএ, তৃণমূলের এমপি, তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের মেয়র সে বিজেপি হয়ে যাচ্ছে। আগে যেটা মুকুল রায় এবং মমতা দুজনে একসঙ্গে মিলে এ রাজ্যের সর্বনাশের যে কাজটা করছিলেন, এখন দুজন দুটো দলের দুটো আলাদা ঝান্ডা লাগিয়ে, কিন্তু কর্মসূচিটা এক। আগে মুকুল রায় মমতা একসঙ্গে বসে করতেন, এখন মুকুল রায় বিজেপি অফিসে বসে করছে, মমতা নবান্নে বসে করছেন। কিন্তু এটা হিন্দু বা মুসলমানের বিরুদ্ধে না, এটা মমতা বা মুকুলের ব্যাপার না, এটা তৃণমূল বা বিজেপি ব্যাপার না। দুজনে মিলে যেটা করছে বিজেপি এবং তৃণমূল, আমাদের রাজ্যের যে সংস্কৃতি, আমাদের যে সম্প্রীতি, আমাদের যে ভাইচারা, আমাদের যে শান্তি, আমাদের যে ঐক্য, আমাদের যে গণতান্ত্রিক বোধ, সেটাকে শেষ করছে।
এই করুণ পরিস্থিতিতে বাংলার মানুষের করণীয় বা দেশের মানুষের করণীয় কি হতে পারে?
প্রথম কথা হচ্ছে ঐক্যের জন্য একজন প্রতিবেশীর বিরুদ্ধে একজন প্রতিবেশী লাগিয়ে দেওয়া হচ্ছে, বেকারি বাড়ছে, দারিদ্র্য বাড়ছে, কৃষক ফসলের দাম পাচ্ছে না, গরিব মানুষ খেতে পাচ্ছে না। কিন্তু রাজনীতিটাকে সেখান থেকে সরিয়ে ওই যে একটা জয় শ্রীরামের নাম করে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আদতে যে সমস্যাগুলো আছে তার সমাধানের জন্য ঐক্যবদ্ধ, সংঘবদ্ধ আন্দোলন করতে হবে। পশ্চিমবঙ্গ সেখানেই পথ দেখেছে গোটা দেশকে অতীতে, আজকেও দেখা।